নমস্কার বন্ধুরা, GK BANGLA GYAN চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকের প্রথম প্রশ্ন, পৃথিবীর কোন দেশে সবথেকে বেশি সোনা মজুত করা রয়েছে? উত্তরটি হলো, পুরো পৃথিবীতে সোনা খুবই দামি হিসেবে গণ্য হয়, কারণ সোনা শুধুমাত্র গহনার জন্যই ব্যবহৃত হয় না, বরং মুদ্রাস্ফীতি থেকে রক্ষা করার জন্যেও এটি একটি ভালো সমাধান হিসেবে দেখা হয়। তবে এক সমীক্ষায় প্রকাশিত হয়েছে, পৃথিবীর সবথেকে বেশি সোনা মজুত করা রয়েছে মার্কিন যুক্তরাষ্ট্রে, কারণ এই দেশে প্রায় 8,133,046 টন সোনা মজুদ রয়েছে, যার মূল্য ভারতীয় টাকায় 45 লক্ষ কোটি টাকার থেকেও বেশি। পরের প্রশ্ন, কোন গাছ কাটলে লাল রক্ত বের হয়? উত্তরটি হলো, ড্রাগন ব্লাড ট্রি নামক গাছ কাটলে লাল রঙের রস বের হয়, যা রক্তের মতো দেখতে, এবং এটি প্রাচীনকাল থেকে বিভিন্ন উদ্দেশ্যে ব্যবহৃত হয়ে আসছে, বিশেষ করে ঔষধি উপাদান, রঙের জন্য এবং ধর্মীয় অনুষ্ঠানে ব্যবহৃত হয়। পরের প্রশ্ন, আমরা আমাদের চারিপাশে মৌমাছি মাঝে মধ্যেই দেখতে পাই, কিন্তু একটি মৌমাছির মুখে কতগুলো দাঁত থাকে? বন্ধুরা, প্রশ্নগুলি ভালো লেগে থাকলে লাইক করে দিও। উত্তরটি হলো, আসলে মৌমাছির মুখে কোনো দাঁত নেই, কিন্তু তাদের কিছু বিশেষ অঙ্গ রয়েছে যা খাবার চিবাতে সাহায্য করে। তবে মৌমাছির মুখে ম্যান্ডিবল নামে দুটি অঙ্গ থাকে যা প্রচণ্ড শক্ত হয় এবং কাটার জন্য ব্যবহৃত হয়। আর এই ম্যান্ডিবলগুলি তাদের ফুলের মধু সংগ্রহ করতে সাহায্য করে। কিন্তু বিশেষজ্ঞরা বলছেন, মৌমাছি আসলে খাবার চিবায় না, তারা ফুলের রস চুষে খায় এবং ম্যান্ডিবল দিয়ে মোমকে কাটে। পরের প্রশ্ন, পৃথিবীর সবথেকে বড় উষ্ণ মরুভূমির নাম কি? বন্ধুরা, ঠিক এইরকম আরও অজানা নতুন নতুন প্রশ্ন উত্তর জানার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।
উত্তরটি হল, পৃথিবীর সবথেকে বড় উষ্ণ মরুভূমি হল সাহারা মরুভূমি, যা আফ্রিকা মহাদেশের উত্তর অংশে অবস্থিত। আসলে সাহারা মরুভূমি আকারে আমেরিকার মার্কিন যুক্তরাষ্ট্রের প্রায় সমান, তবে এখানে দিনের তাপমাত্রা অত্যন্ত উচ্চ এবং রাতের তাপমাত্রা খুবই কম হয়ে থাকে। পরের প্রশ্ন, ফল খাওয়া আমাদের স্বাস্থ্যের পক্ষে উপকারী, তাই প্রায় প্রতিটি মানুষই বাজার থেকে বিভিন্ন ধরনের ফল কিনে থাকে। তবে বেশিরভাগ ফলের উপরে খোসা থাকে, আবার ভিতরে বীজ থাকে। কিন্তু এমন কোন ফল পাওয়া যায় যার কোনো খোসা আর বীজ থাকে না? উত্তরটি হলো, শুনতে অদ্ভুত লাগলেও আসলে তুত হলো এমন একটি ফল যার উপরে খোসা নেই বা ভিতরে কোনো বীজও নেই। পরের প্রশ্ন, মেয়েরা সবসময়ই পরিপাটি থাকতে ভালোবাসে, কিন্তু কিছু কিছু মেয়েদের পায়ের গোড়ালি ফেটে যায় কেন? উত্তরটি হলো, আসলে বেশি সময় দাঁড়িয়ে থাকা বা হাঁটার কারণে গোড়ালির উপর চাপ পড়ে, যা গোড়ালি ফেটে যাওয়ার কারণ হতে পারে। তাছাড়া ডায়াবেটিস, থাইরয়েড সমস্যা বা ভিটামিনের অভাবের কারণে ত্বকের সমস্যা সৃষ্টি হতে পারে। এমনকি নিয়মিত পায়ের যত্ন না নেওয়া অথবা ময়েশ্চারাইজার ব্যবহার না করার কারণেও মেয়েদের পায়ের গোড়ালি ফেটে যায়। পরের প্রশ্ন, ভারতের কোন অঞ্চলে সবথেকে বেশি বৃষ্টিপাত হয়? উত্তরটি হল, ভারতের মেঘালয় রাজ্যের মাউসিনরাম এবং শিলং শহরগুলি ভারতের মধ্যে এমনকি পৃথিবীর মধ্যে সবচেয়ে বেশি বৃষ্টিপাতের জন্য পরিচিত, কারণ মাউসিনরামে প্রতি বছর গড়ে প্রায় 467.7 ইঞ্চি বৃষ্টি হয়। তবে বর্ষা মৌসুমে এই অঞ্চলে বৃষ্টির পরিমাণ অত্যন্ত বেশি হয়। পরের প্রশ্ন, ভারতের কোন রাজ্যের প্রধান উৎসব ডান্ডিয়া? উত্তরটি হল, ভারতের গুজরাট রাজ্যের প্রধান উৎসব ডান্ডিয়া। আসলে এটি সাধারণত নবরাত্রি উৎসবের সময় অনুষ্ঠিত হয় এবং এতে নৃত্য, গান এবং বিভিন্ন ধরনের সাংস্কৃতিক কর্মকাণ্ড থাকে। তবে ডান্ডিয়া হল একটি ঐতিহ্যবাহী নৃত্য, যেখানে অংশগ্রহণকারীরা হাতের ডান্ডা নিয়ে নাচ করেন।
পরের প্রশ্ন, বিভিন্ন অঞ্চলের মানুষ বিভিন্ন প্রাণীর দুধ খেয়ে থাকে, যেমন গরুর দুধ, ছাগলের দুধ, মহিষের দুধ, ভেড়ার দুধ। কিন্তু গরুর দুধকে সবথেকে পুষ্টিকর বলা হয় কেন? উত্তরটি হলো, গরুর দুধে উচ্চ মানের প্রোটিন থাকে, যা শরীরের সেল তৈরিতে এবং মাংসপেশির উন্নয়নে সহায়ক ভূমিকা পালন করে। তাছাড়া গরুর দুধে vitamin A, vitamin D, vitamin B12 এবং ক্যালসিয়াম, ফসফরাস, পটাশিয়াম, ম্যাগনেসিয়াম থাকে, যা শরীরের বিভিন্ন কার্যক্রমে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এমনকি গরুর দুধের ক্যালসিয়াম হাড় এবং দাঁতের স্বাস্থ্য উন্নত করতে সাহায্য করে। তাই গরুর দুধকে সবথেকে পুষ্টিকর বলা হয়। পরের প্রশ্ন, শরীরে কি মেখে প্রতিদিন রাতে ঘুমিয়ে পড়লে পুরুষের শক্তি 5 গুণ বেড়ে উঠবে? উত্তরটি হলো, খাঁটি সর্ষের তেল মেখে রাতে ঘুমালে। পরের প্রশ্ন, পোলিও রোগ শরীরের কোন অঙ্গকে প্রভাবিত করে? উত্তরটি হলো, পোলিও একটি ভয়ানক ভাইরাসজনিত রোগ যা মূলত শিশুদের আক্রমণ করে। তবে পোলিও ভাইরাস শরীরে প্রবেশ করে মেরুদণ্ড ও মস্তিষ্কের স্নায়ুকোষকে আক্রমণ করে। এমনকি এই আক্রমণের ফলে স্নায়ুকোষ ধ্বংস হয়ে যায় এবং স্নায়ুতন্ত্রের কার্যক্ষমতা ব্যাহত হয়, ফলে পেশিগুলো দুর্বল হয়ে পড়ে। তাই পোলিও টিকা দিয়ে এই রোগ থেকে রক্ষা পাওয়া সম্ভব। বন্ধুরা, আজ এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে নতুন কিছু তথ্য নিয়ে হাজির হব।